ঈদ মোবারক। ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মুবারক।
এই মাংস প্রতিভা জন্মের আগের দিন আমি কাঁঠাল খেয়েছিলাম, সেই জন্য প্রতিভা মনে করে প্রতি জন্মদিনে সে কাঁঠাল খাবে।
ওয়াও, টেস্টি টেস্টি সব হাড়। মার খাবো দেখছি। হ্যাঁ,
শোনো, এর জন্য এর জন্য দায়ী হচ্ছে প্রজ্ঞা।
ঈদের দিন আমাদের বোনদের দেখা না হলে তো খুবই কষ্ট হয়।
প্রতিভা।
আসো সবাই আমরা খেয়ে নিই।
হ্যাঁ, আসো।
এই যে আমাদের খাবার সব রেডি।
এখানে সবচেয়ে বেস্ট হচ্ছে পায়েসটা।
পায়েসটা পছন্দ সবাই, তাই অনেক বেশি খেয়েছে।
হ্যাঁ, আমি দুই তিনবার খেয়ে ফেলেছি।
আর এই যে মোটা সেমাই, লাচ্ছা সেমাই, আর এই যে আমার স্পেশাল মিষ্টি এই ঈদে বানিয়েছি।
এটা কি বাকরখানি মা?
এইটা হলো শাহি মিষ্টি, সেমাই দিয়ে তৈরি শাহি মিষ্টি। এটা খেয়েছো? খাও।
না, খাবো, অনেক টেস্ট।
হ্যাঁ, অনেক টেস্ট।
না, ভাতের সাথেই খাই।
হ্যাঁ খাও, এমনিতেও খাও।
না, গরম গরম আছে তো, একটু ঠান্ডা হোক। আর এটা অনেক টেস্টি।
নাও সবাই বসে পড়ো, খেয়ে নাও।
মাংসটা একটু তুলে দাও না।
আর
ওই আপুর এটা দেখা যাচ্ছে না তো বাবা, এই যে
রান্নাঘরের অবস্থা খুব খারাপ, আপনারা ইগনোর করবেন।
হ্যাঁ, আজকে তো রান্নাঘরের অবস্থা খারাপ।
মা সাবধানে, সুন্দর ড্রেসে লাগিও না, তোমার ড্রেসটা অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, আমার ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু রান্নাঘরে আসলে এই ড্রেসটা ভালো থাকবে না। প্রজ্ঞা আমার সঙ্গে রান্না করে। প্রতিভা ডাকে কেন প্রজ্ঞাকে? এই মাংস মাংস তোলার সময় কিন্তু এই জামাতে পড়ে।
ওয়াও, টেস্টি টেস্টি সব হাড় নিচ্ছ তুমি।
আর এই দেখো, এইটা হলো স্পেশাল স্পেশাল রসুন তোমার জন্য।
রসুন।
এটা হলো প্রজ্ঞার পছন্দ ছিল স্পেশাল রসুন। চুলাটা অফ করে যায়, স্টোভটাও বন্ধ করে যায়। প্রচন্ড গরম ধোয়া উঠছে।
ওটা খারাপ কিছু না তো? প্রজ্ঞা, Shamima,
এই যে আসো, তোমাদের জন্য গরম গরম মাংস।
খারাপ কিছু না তো?
না না, ওয়াও,
এই দেখো গরম গরম মাংস চলে আসছে, বসে যাও।
আর রসুন একবারে।
হ্যাঁ রসুন, বড় রসুন। সবাই বসে যাও, আমি প্লেট নিয়ে আসি।
তোমরা খাও, আমি খাই না। এটা চেরি অন the top. এরকম একটা নাও না।
সবাই তুলে নাও, আমরা একসঙ্গে আজকে খাচ্ছি, আমরা তো একসঙ্গে খাই। তারপরে আমার সোনামণির স্পেশাল একটা খাবার আছে, এই যে এই কাঁঠাল খাওয়া হবে আজকে। আমার প্রভার এটা পছন্দ কাঁঠাল।
কারণ হচ্ছে আমার আমি হওয়ার আগে মা কাঁঠাল খেয়েছিল সম্পূর্ণ একটা।
প্রজ্ঞা প্রতিভা জন্মের আগের দিন আমি কাঁঠাল খেয়েছিলাম, সেই জন্য প্রতিভা মনে করে প্রতি জন্মদিনে সে কাঁঠাল খাবে, ওই জন্য আজকে কাঁঠালের আয়োজন।
সকাল থেকে কাঁঠালের গন্ধ পাচ্ছিলাম।
গন্ধ, পুরো বাড়িটা কাঁঠালের গন্ধ। তোমার মধ্যে কাঁঠালের গন্ধ আছে নাকি?
খেয়ে করবে নাকি খাওয়ার আগে?
না না, খাওয়ার পর।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
কোলাকুলি করে
মার খাবো দেখছি। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই দাঁড়া দাঁড়া, ইয়ে করে
বড় করে সালাম করে রে।
ও মা,
আল্লাহ।
এই যে আম্মু,
এই এই ঈদ মোবারক করো বাবা, খেতে খেতে করো।
ও প্রভার জন্য কেক।
হ্যাপি
বলো জন্মদিনের কেক।
Happy birthday.
আমাকে
ও বাঁচাও বাঁচাও বাঁচাও।
আমাকে তখন ভাইরা ভাই আসছে,
এই সত্যি ব্যথা পেয়েছে?
দেখি দেখি দিদি, সত্যি ব্যথা পেয়েছো?
ওরা আমাদের কনফিউজ করে দিচ্ছে, বলছে যে লাইভ আসে।
ব্যথা পেয়েছে দেখো না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সত্যি নাকি বাবা? উঠো উঠো উঠো, না হতে পারে।
না দুষ্ট
না না সত্যি লেগেছে।
আজান
সত্যি লেগেছে বাবা, সত্যি লেগেছে?
আল্লাহ আল্লাহ, কোন হাঁটি দেখো,
হাড্ডিতে লেগেছে।
কীভাবে ধরছো তোমরা?
বাবা,
দুই বোন এমন করে চেপে ধরেছে।
ছেলে তো সব,
সরি সরি
বুকে ব্যথা লাগছে? বুকে বুকে
ছেলে ছেলে তো সব তো হাঁটবে।
বুকের হাড্ডিতে, বুকের হাড্ডিতে।
বুকে কি যে করে না। আল্লাহ, তোমার সমান হয়ে গেছে, তোমরা কোলাকুলি করো মনি।
হ্যাঁ,
আচ্ছা,
এবার আস্তে করে কোলাকুলি করো। এই প্রজ্ঞা, প্রজ্ঞা আস্তে কোলাকুলি করো, এবার জোরে করবে না। দুই বোন চেপে ধরেছে, একটাই ছোট ভাই। এবার আস্তে আস্তে।
বেশি খুশি হয়ে গেছি মা।
না যেভাবে ধরছে লাগবে।
সরি সরি সরি
হ্যাঁ,
এই এটা এটা নিয়ে বসো। ওই একসঙ্গে খাও।
আসো তোমাকে খাওয়াই দিই। এখানে বসো দিদি,
আমরা কিন্তু কাঞ্চন ব্রিজ পর্যন্ত আবার ঘুরেছি কিন্তু আমরা তো হ্যাঁ
তা আমাদের নিয়ে আসতে পারতে।
তোমরা বের হয়েছো, আমরাও বের হয়েছি। আমরা গরমে।
এই দাঁড়া দাঁড়া, আমারটাতে হ্যাঁ দাঁড়া। আসলে এরা মানে তো ধরে।
না এমন ভাবে ধরছে
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আর প্রজ্ঞাটা বেশি। এই যে ব্যথা পেয়েছে শোনো, এর জন্য এর জন্য দায়ী হচ্ছে
ঈদের দিন আমাদের বোনদের দেখা না হলে তো খুবই
হ্যাঁ, আসলে
প্রজ্ঞা, প্রতিভা দুজনই
কষ্ট হয়,
গত ঈদে দেখা হয়নি, এবার আসলাম
দুইজনই দায়ী।
এই জন্য জন্য আমরা একদম ঈদ মোবারক।
আমরা। হ্যাঁ, ঈদ মোবারক।
কমে গেছে।
ওকে,
তোমাদের কোনো কথা শুন।
কি ফোন?
এই তোমার সমান হয়ে গেছে দেখছো? আজান অনেক বড় হয়ে গেছে, একদম লম্বা সমান সমান হয়েছে।
ও ওইখানে কি দেখা যাচ্ছে এগুলো?
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমার ছেলে কত লম্বা হয়েছে দেখছেন,
ঈদ মোবারক দাও বাবা,
হ্যাঁ, সবাইকে ঈদ
মাশাআল্লাহ।
ঈদ মোবারক।
মোবারক, সবাইকে ঈদ মোবারক। ভালো লাগছে, তৃপ্তি এসছে, রিনয় এসছে, আমার আঙ্কেল আসছে। I am very pleased to see you.
আঙ্কেলের ওর প্রজ্ঞা বাবার ভাইয়া আসতে দেরি করছে তো, ওই জন্য আনন্দে আত্মহারা হয়ে গেছে।
না আসলে আসার কথা ছিল না, ওর বার্থডের জন্য এই সারপ্রাইজটা। তাছাড়া আমরা আজকে সারাদিন উত্তরায় থাকার কথা,
আমরা তো আছি উত্তরা ওই ইয়ের বাসায়।
ওই যে কোরবানি যে আমাদের ওখানে, এই জন্যই মেনলি।
ও, একটা জিন্স আছে, হ্যাঁ, ওটা দিদি দিয়েছে।
হুম,
তোমার ওটার নাম কি?
আপু ড্রেসটা তো অনেক সুন্দর, খুব সুন্দর লাগছে।
প্রজ্ঞাটা কি বলে? প্রজ্ঞাটা
হ্যাঁ
প্রজ্ঞাটা কি বলে তুমি?
এই দেখো
দিদি।
খুব সুন্দর।
তো হাঁটতে হবে হচ্ছে ফ্রি স্টমাকে, ফ্রি স্টমাকে সেটা সকালে।
হ্যাঁ হুম, হাঁটলে এটা ইয়ে হয়, কাজে লাগে বেশি। সকালবেলা অনেক ভ্যাবসা গরম থাকে তো।
এবার এসেটা তুমি কিছু খাবে। আমি এসে কি করি, ওই তিরিশ সেকেন্ড দিয়ে গরম পানি করে লেবু দিয়ে ওটা খেয়ে ফেলি, একটা ডিম সিদ্ধ দিই, আর পুরো।
ও এটা তো ভিডিও। এই যে বার্থডে গার্লের কেক এনেছি আমরা।
প্রভা,
হ্যাপি বার্থডে প্রতিভা।
এটা সরো।
খুশি হয়েছে মনি?
হ্যাঁ অনেক খুশি, সারপ্রাইজ হয়ে গেছে।
ঈদের দিনে বার্থডে, বিশাল সারপ্রাইজ।
প্রভা এপাশে যাও।
হ্যাঁ, ঈদের দিনে বাদ দিয়ে এটা বিশাল ব্যাপার।
এগুলো কি? ও আচ্ছা আচ্ছা,
আমি ভাবছি প্রজ্ঞা আবার হচ্ছে কেক বানাইছে কিনা, আমি তো যাই না, আন্দাজের উপর
একটা
থামো আমি নিয়ে
এই
নিয়ে আসছি
আসি।
যে প্লেট,
বুঝছেন। আর আসলে
মা দেখি ছবি তুলি।
ওইটা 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 এটা না,
কেকের দোকান যে পর্স নিয়ে নিয়ে
ইয়ে নাজমুলের শেখ উনিশ উনিশ ম্যাচে পারফরমেন্স, তিন বলে এক রান, তেইশ বলে চোদ্দ রান, তেরো বলে সাত রান, চব্বিশ বলে চৌত্রিশ, এগারো বলে তিন, সাত বলে দুই, চার বলে ছয়, পনেরো বলে ষোলো, চব্বিশ
ও আচ্ছা এটাতে থাক।
লিটন কিছু বললেন না?
বলে একুশ।
লিটন রে
লিটন তো তিনি
এই কিসের ব্যাগ দেবে?
না, মানে গরমে পেটটা কেমন ভারী হয়ে আছে বুঝছো, গরমের জন্য একটু
কি হয়েছে ফরগেট। এখন না ই তুমি ওই ইকে সাকিবকে ধরো।
হ্যাঁ,
আর আরেকটা আছে মণিপুরি।
এই Bangladeshi ছিল।
Happy birthday Moni.
Happy birthday Prabha.
Happy birthday, happy happy birthday,
Happy birthday to you,
আমার খুব ভয় লাগে, আমি বাসায়
happy birthday.
happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to Pratibha.
আচ্ছা তো হুম করবে?
আসলে
হ্যাঁ তেমন করতে হবে না, না লাগবে না।
চলবে না, জ্বলে নাকি?
ওদের এসি ঠিক আছে,
মা অফ করো।
আস্তে চালাইতেছে,
সেকেন্ড হ্যান্ড একটা কিনছি,
চলো চলো আসো,
আরেকটা
সেকেন্ড হ্যান্ড কিনছি একটা। কি করবো, বাধ্য হয়ে কিনছি, পাগল।
আস্তে কিনছে।
এখন তো সব দোকানপাট বন্ধ, বুঝছেন না? এখন তো অবস্থা টাইট।
আহারে
ফ্যান বন্ধ না করলে হবে না,
বন্ধ করে দাও,
হবে না।
হবে।
আহারে,
হবে, এখন হবে।
আসো আসো।
এইটা নাই তো,
ফেলে দাও। দিয়ে আসছো, দিয়ে আসছো।
যাও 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 দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আসছি। আপু ওই ফ্যানটা অফ করো।
আচ্ছা তুই এটা পুরো পুরো ওগুলো ওগুলো টেস্ট করে নেবো।
সব লাইট দাও।
ওই যেগুলো কি আগুন ধরালো না?
Happy birthday to you.
Birthday
Happy birthday to you.
Happy birthday Pratibha.
Happy birthday, dear Pratibha. Happy birthday to you. তখন খাওয়া দাও, উঠে উঠে সবাই খাওয়া দাও।
হুম হুম
হ্যাঁ,
আয়ো
লাও তুমি লাও।
না, তুমি খাও একটু।
না আমি খাওয়াই দিই।
আমিও।
দাঁড়াও,
না না, তোমার আর আজাদের খাওয়ানোর মধ্যে আমি জানি আজান।
তোমাকেও খাইয়ে দিই, দেখি দেখি দেখি।
ও ওইটা করবে?
না না, প্লিজ না।
হয় কি
না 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 না, ওইসব করবে না।
না। হুম হুম।
এই ছেলেকে দাও, ছেলেকে দাও।
এক কেজি
এই চেহারা তো আমার খারাপ না দেখলাম, আয়নার দিকে একটু
বাবা বা এটা ভিডিও।
আরে খাওয়ালো তোকে।
চেহারা নিয়ে কথা বলে আসবো।
এই দেখো দেখো, এই আর খাওয়াবো না।
এই তুমি
কি
কিছুই নাই রে
না না, ও করে না।
ও লাগাইছে অলরেডি, আর দরকার নাই।
পোকা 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 পোকা।
ও হোলি খেলছে।
আচ্ছা, আমি
না বাবা, এটাই তো আসল।
চুপ কর।
বাবা তোমাকে লাগাই।
ছি।
মা, এই মা তোমাকে
লাগাই দি।
মনি তোমাকে মনি একটু একটু।
নতুন না। No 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 no.
Azan help me, Azan help me, Azan quickly help me.
কই আজান পালাইছে।
না, ও হাত
আরে
এত লাগায় নাকি?
আরে
হ্যাঁ, অল্প লাগাতে হয়, একটু হালকা।
দেখি দেখি দেখি।
পানি দিব?
না না বাবা, কিসে পড়বে বাবা?
না না, জামাই পড়েনি, কিছু হবে না,
দেখি দেখি।
না না, অল্প লাগাইতে হয় লিপস্টিকটা।
সমস্যা নাই। আরে বাবা, এটা হচ্ছে একটা তেলু প্যাক থাকে,
আরে
স্মৃতি,
চারকোল ফেস প্যাক।
একটা স্মৃতি হয়ে গেছে।
বাবা তুই আগে আগে ভেগে গেছিস, তুই আগে আগে ভেগে গেছিস।
দাঁড়াও,
আরে আমি কি করলাম? আমি কিছু করেছি আগে?
ভুলে গেছি।
আর দেখি দেখি।
আরে
এই নিচের গুলো প্রজ্ঞা উঠা।
আমি কেন উঠাবো? মা যার বার্থডে সে উঠাবে।
যা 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 যা।
হ্যাঁ,
কথা ঠিক।
কথা ঠিক মানে কি?
তোর বার্থডেতে কি করবো বুঝিস তাহলে তুই।
আপনি এখানে স্মৃতি।
তুই ফ্যানটা ছেড়ে দাও।
হ্যাঁ, ড্রেসে বোঝা যাবে যে এটা আমার বার্থডে ড্রেস।
বন্ধ করো।
হ্যাঁ, অনেক বেশি স্মৃতি।
এটা লাগছে না মনি?
না মনে হয়।
যেতে পারে না, কিন্তু খেলে ওই যে তোমার ওই যে খিচুড়ি থাকে, ওর ওই খিচুড়ি যদি থাকে, আপনার
তুমি দেখছো ও কি হয়ে গেছে পুরো একদম।
আমি চিকন হয়েছি না?
খিচুড়িতে আছে?
আমার বাবা মাকে বলো, আসতে আসতে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে।
না না, অনেক অনেক নাই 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 নাই,
ও আমার চেয়ে চিকন হয়ে গেছে।
কথা ঠিক।
ইয়েস বাবা, মনি বিশ্বাসই করছিল না।
অনেক শুকাইছে, অনেক শুকাইছে।
এর আগে কি মোটা লাগছিল তো সেদিন
না না, এখন শুকাইছে অনেক।
দুই চোখটা মোটা হয়ে গেছে তাই।
হ্যাঁ, you're right,
মা দেখছো কি বলে?
you're right.
হ্যাঁ,
ও আরো মনে করাই দিচ্ছে।
Chakma
চাকমা কিভাবে লাগে
ওটা সাউথ
তুমি একটু খেতে হবে যে বাবা, তোমার তো
ও খাচ্ছে না, খাচ্ছে এটা।
খুবই খারাপ অবস্থা, আপনি একটু কাউন্সিলিং করে দেন।
তোমার স্ট্রাকচার স্ট্রাকচার যথেষ্ট ভালো হয়েছে।
রিনা নাও, প্রজ্ঞা আঙ্কেলকে দাও।
নাও কেক দে, আমি ওটা খাবো না, কেক দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট ছোট একটা সাইজ।
কেক করে
এগুলো কালকে খেয়েও তোমরা,
দিদি, একটা কাজ করো।
বাবা
হ্যাঁ হ্যাঁ,
দিদি, দিদি,
পিসি করে দিতে হয় বাবা।
এগুলো এগুলো কালকে খেও, হ্যাঁ, আজকে বেশি খেও না।
দিদি, দিদি শোনো, দিদি।
আজকে যে বেশি খাওয়া হয়েছে এগুলো রেখে দাও, এগুলো
ফ্রিজে আসো, ফ্রিজে আসো।
হ্যাঁ হ্যাঁ
কালকে খেও।
একত্রিশ।
একটি আবার দিছো?
শোনো, যেদিনকে রাতে মাংস খাবে সেদিনকে দুধটা খাবে না।
হ্যাঁ, ওদের ডেলি মাংস খায়, তাহলে দুধ কি খাবে?
ও না, মাংস তো মাঝে মধ্যে অফ করতে হবে।
এই নিয়ে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আর ভেজিটেবল, মিক্সড ভেজিটেবল, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, চিচিঙ্গা একসঙ্গে মিক্স করে ওই যেগুলো দেখো ভাত ভাত দিয়ে এমনি চামচ দিয়ে খেয়ে নেবে।
আমি যে প্রোগ্রাম মনে হয় বানাইছে কালকে চুলায় থাকতো বলো আপু।
মানে তোমার এটাকে নিউট্রিশন দরকার, নিউট্রিশন, পুষ্টি।
হ্যাঁ, তাই না প্রোগ্রাম?
পুষ্টি।
এই নিউট্রিশনটা তোমার ব্লাডে যাবে, ব্লাডে যাওয়ার মেধা ভালো হবে, ভালো লেখাপড়া শিখবে।
কেকটা না হলে তো অপচয় হয়ে যেত। আমি ভাবছি তুই বানাইছিস, আর আমরা আজকে যে পাবো, আমাদের কিন্তু কেকের
আমাকে একটু দিও।
চলো আমরা গল্প করি।
ঝুড়ি ছিল বুঝছো, ফ্রিজে রেখে দে।
হ্যাঁ চলো গল্প আজান
চলো না, চলো না, সিক্রেট, চলো চলো, সিক্রেট।
ও
ফ্রিজে রেখে দে।
এক কাজ করি, আপনি বদলা আপনি বদলা খাবেন?
ও আচ্ছা, কিন্তু না আমি খাবো না কিছু, এগুলো রেখে দাও।
আপনি বদলা খাবেন?
না না না, আমাকে
বলবেন তো ডাইরেক্ট।
না,
আমার কেকের মায়া আছে।
এই জন্য অনেকে একটা কেক
আর কেক
ইয়ে তুমি বলো, রিকল করো, রিকল মানে তুমি আমাকে বলো, আমি তোমাকে কি বললাম এতক্ষণ,
দেখি বাবা, বাবা এই সাইডে
কি কি বললো বলো?
বলো বলো।
দুধ খেতে হবে রাত।
আচ্ছা, তার আগে বলি, আমি তোমাকে বলার জন্য কিন্তু কথাটা বলিনি। আমি আবার শব্দটা বলি,
প্রজ্ঞা আমারটা একটু ইয়ে করে দে তো।
তোমারটা অন করো না,
আমি তোমাকে বলার জন্য বলিনি, কিসের জন্য বলেছি? খাওয়ার জন্য বলছি, রাইট? আর তুমি যদি এটা পালন না করো তাহলে in future I will not talk to you.
বন্ধ করবো, বন্ধ করবো, হ্যাঁ
ওটা আমার একটু বানাবে।
কারণ তুমি কি কি বলো তো, কি কি বলেছি
দিচ্ছি।
হ্যাঁ, প্রথমে দুধ,
বলো, দুধ আগে
প্রথমে হচ্ছে কলা, তারপর দুধ।
কলা, একটা ডিম, একটা ডিম, রাতে হচ্ছে এক গ্লাস দুধ, আর ভেজিটেবল এক দুই দিন পরে হচ্ছে এক পিস করে ভেজিটেবল শুধু মিক্স ভেজিটেবল শুধু এমনি খেয়ে নিতে হবে।
ভেজিটেবল রেসিপি না?
না না, সুখ হবে, মানে ভেজিটেবলটা ভাত দিয়ে খাওয়া দরকার নেই, তো ভেজিটেবলটা এমনিই খেয়ে নিবে। আর ভেজিটেবল খাওয়া অভ্যাসটা হলো ত্বক ভালো হবে, মেধা ভালো হবে, মেধা
ও ও ভেজিটেবল গুলো খেলে ভালো হয় না, যেগুলো ভালো লাগে।
মেধা ভালো হবে। হ্যাঁ, লেস, ওই যে কাঁচা ঝাল দিয়ে লেস ঝাল করে দিবে, কম কম ঝাল।
হ্যাঁ হবে।
ওকে বলো কি বলছিলে?
হ্যাঁ হ্যাঁ, তোমরা রেডি?
কি করো?
হাত আজানের হাত নিয়ে, আজানের হাত নিয়ে
কি হাত হবে?
কি আমি বলবো?
ওই যে সেলফিটার মতো। আসো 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 আসো। ও ভয় পাচ্ছে।
এই তোমরা একটা ঈদ মোবারক বলে দাও। এই বাবুরা বাবুরা তোমরা একটা ঈদ মোবারক বলে দাও।
ওকে,
ঈদ মুবারক,
Thank you. তোমরা একটু মারামারি করো তো।
না না, আমরা মারামারি করি না আজান, আমরা মারামারি জানি না। আমরা সাধু সন্ন্যাসী।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো জানি না।
তুমি
মারামারি
না, এটা জানি না।
আমি এগুলো বুঝি না।
ওই যে আমার অনেক ভিডিওতে যে তোমাদের মারামারি আছে,
ও আমি তো জানি।
ওটা আমি ছিলাম না, এআই দিয়ে আমার মতো কেউ তৈরি করে।
আজকাল অনেক উঠেছে।
আমি কি আবার অত খরচ করে তৈরি করব?
আমার এখানে একটু ধরবে?
এই আমি কি আবার তৈরি করব তোমাদের মতো রোবট? আবার লাগলো না তোমরা মারলে?
এটা অ্যাক্টিং, অ্যাক্টিং,
এই দিদি মেরেছে, দিদি মেরেছে,
অ্যাক্টিং।
এই আপনারা এভাবে আসবেন না, সাংবাদিকরা যেখানে সেখানে চলে আসে।
এই দিদি মেরেছে, দিদি মেরেছে।
আসলে এডিট করতে ভালো লাগে না,
মা, দিদি, মামা, আমরা আরো পরে যাই না। মা, তুমি দিদিকে নিয়ে আসো, আমি ততক্ষণ থাকি।
তুমি আজকে থাকো।
হ্যাঁ হ্যাঁ মনি প্লিজ। হ্যাঁ আমরা গান।
মা, ততক্ষণ দিদিকে নিয়ে আসবে না তো।
তুমি থাকতে পারবে আপুদের সাথে কালকে যেও।
হ্যাঁ, ড্রেস দিয়ে যাও, ড্রেস দিয়ে যাও।
ড্রেস কোথায় পাবো আমি? এই আমাদের ড্রেস পরবি সমান সমান।
হ্যাঁ, বড় হয়ে যাবো।
মানে
এই বড়দের কথা শুনতে শুনতে বড় হয়ে যাবো।
ও তোমরা পর্দা কিনছো আপু?
হ্যাঁ পর্দা কিনলাম।
এটা সেদিন দেখছিলাম না?
ওই প্রজ্ঞা দেখেছিল নাকি?
হ্যাঁ ও তুমি না, প্রজ্ঞা, আমরা এই পর্দাটা দেখছিলাম না সেদিন?
হ্যাঁ।
আমি মাকে বলে ওইটা দেখে গেছি, মনীষা আমি দেখেছিলাম ওইটাই।
হ্যাঁ এইটাই এটাই এটাই
মনি এটা দেড়শো টাকা ছিল।
নাকি পর্দা করে,
আপি
মা নাকি পর্দা করে।
আচ্ছা ছোট ভাইটাকে তোমরা ওইভাবে মারছো কেন?
আপি মারো কেন?
প্রজ্ঞা, প্রজ্ঞা তুমি মারছো কেন?
লাইভ রেকর্ড।
আমি ভুল করেছি, ওকে আমি আর টাচ করবো
পা
আরে এবার
না।
ধরে মাপ চাও।
পা ধরে মাফ না, পা ধরে না, না, না। হয়েছে আজান, এরকম সাংবাদিকদের সবসময় পারফেক্ট নিতে হবে।
তোমার অনেক কমেডি হয়ে যাবে আজান, তোমার অনেক কমেডি হয়ে যাবে,
হ্যাঁ, অনেক কমেডি হয়ে যাবে সাংবাদিক
ও তোমরা কি বলছো যে তোমরা মারোনি, ও কাঁদছে এমনিতে?
এমনি অভিনয়। তোমার কমেডি হয়ে যাবে, কমেডি তোমার কমেডি, তোমার ইমেজের ব্যাপার, তোমার ইমেজ,
আজান তুমি কি অভিনয় করছো বাবা?
আর ইমেজি নাই।
তুমি একটা সুপারস্টার।
এটা
সুপার সান কে কে নাকি সব খেলা
super
আজান বলা যে না কিছু হয়নি, বলে দাও।
ড্রাগন বল সুপার সান।
super sun super Saiyan.
আচ্ছা আমরা দুজন ছবি তুলে Straight থাকো চলে যাবে ওরা, রোবটের মতো থাকো চলে যাবে ওরা।
এই তোমাদের ছবি তুলবো, একটু হাসি হাসি মুখ করো, একটু হাসি হাসি মুখ করো, হাসি হাসি মুখ করো, একটু ছবি তুলবো।
না না আসলে ছবি, আমি ছবি তুলছি।
হাসো, হ্যাঁ ছবি তুলবো তো, হাসো হাসো, একটু পোজ নাও।
মা সিরিয়াস ছবি তুল, কি যন্ত্রণা।
হ্যাঁ হ্যাঁ, thank you, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মুবারক।